না, এক নাম্বার প্রমাণ করো যে tan 20 degree into tan 40 degree into tan 80 degree equal to √3। ঠিক আছে, এটা আমরা এখন কি খাতা কলমে করব, ঠিক আছে, বুঝছো না? এই চুপ, ইয়েস, বুঝতে পারছো এবার। হ্যাঁ ঠিক আছে, গরিবের সবসময় মুখ মুখ কি থাকে? বন্ধ থাকে। হ্যাঁ নাও, তাহলে শুরু করি। নাও, left hand side tan 20, tan 40, tan 80। আচ্ছা, তাহলে খেয়াল করে দেখো, tan 20 এর মান জানি না, tan 40 এর মান জানি না, tan 80 এর মান জানি না, তো tan কিসের মান জানি? 60 এর মান জানি। তো দেখো 60 যোগ 20 করলে কত হয়? 40, সরি 60 থেকে 20 বাদ দিলে কত থাকে? 40। আর 60 এর সাথে 20 যোগ করলে 80। এই তো এখন হবে। হলো। এখন দেখো এটা কি, একটা হচ্ছে tan a minus b এর সূত্র, আর একটা কি tan a plus b এর সূত্র। নাও, ভালো লাগবে, নাও করো, সুন্দর অঙ্কটা। তাহলে কি হবে? Tan a minus tan b divided by 1 plus tan a tan b into tan a plus tan b divided by 1 minus tan a tan b। হলো হলো। তাহলে tan 60 এর মান কত? √3। না বসায় দাও মানটা। তাহলে tan 20 degree into √3 minus tan 20 degree আর 1 plus √3 tan 20 degree into এটা হচ্ছে কত হবে? √3 plus tan 20 degree আর এটা 1 minus √3 tan 20 degree। দেখো তো এখন একটা সূত্র পড়ে না, ছোটবেলার সূত্র, ওই যে a minus b into a plus b। আবার নিচেও দেখো a মানে তোমার নিচে a plus b into a minus, মানে কি a square minus b square। Now তাহলে এটা কত হবে? তাহলে 3 রুট 3 উপর স্কয়ার মানে কি 3, 3 মাইনাস tan square 20 degree, আর এখানে 1 এর উপর স্কয়ার মানে 1 মাইনাস 3 tan square 20 degree. হলো? এই হলো। এখন দেখো সামনে কি আছে, tan 20 গুণ আছে না, মানে এটা কি তোমার হচ্ছে লবে কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে। তাহলে লবে গুণ হলে কি হবে, 3 tan 20 degree না, minus tan cube 20 degree divided by 1 minus 3 tan square 20 degree. Okay, বুঝছো? ইয়া চেনা চেনা লাগে না? চেনা চেনা লাগে তবু অচেনা। তাহলে দেখো tan 3 এর সূত্র একটু আগে কি বললাম ভাই? tan 3 এর সূত্র কি বললাম একটু আগে?
8
3 tan a minus tan cube a divided by 1 minus 3 tan square a, মিলে?
1
সেই এটা এখানে কি 20 ডিগ্রি, তাহলে কি হবে tan 3a। এই বুঝতে পারছো এবার? ক্লিয়ার? তার মানে এটা মানে কি ক্লিয়ার না? ক্লিয়ার না? লেখো, প্রমাণ করো যে sin square 60 degree plus a plus sin square a plus sin square equal to 3/2। ঠিক আছে? তোলো, প্রমাণ করো যে sin square 60 degree plus a plus sin square a plus sin square 60 degree minus a equal to 3/2। দেখি শুরু করি। এখানে দেখো আমরা cos এর সূত্র কি পড়ছিলাম? cos 2 এর সূত্র মনে আছে? cos 2 সমান পড়ছিলাম
Cos square minus sin square.
না ওটা না, 1 মাইনাস 2 sin square, ঠিক আছে। আচ্ছা এখন আরেকটা জিনিস এখান থেকে হবে, দেখো cos 2a মানে কি 1 মাইনাস 2 sin square না, তাহলে 2 sin square এর সমান কি হবে?
1 minus
1 minus cos 2। এটা আরেকটা সূত্র লেখানো লাগবে এখন, এখন থেকে লাগবে এটা। 2 sin square মানে কি 1 মাইনাস cos 2a। ওই দেখো ওখানে সব sin square কি পালা করে আছে না, দেখো তো sin square line ধরে আছে না, তাহলে এখন কি লাগবে একটা শুধু বলো তো, 2 লাগবে একটা, 2 নিয়ে আসি, এই ঠিক আছে। মানে কি আসলে তাহলে এটা মানে কি, তাহলে 2 sin square আছে না, তাহলে কি হবে 1 মাইনাস cos কি cos 2a না, তাহলে cos 2a, ঠিক আছে, বুঝছো? 1 মাইনাস cos 2a plus এখানেও তাই 1 minus cos 2a plus 1 minus cos 2a হলো। এটুকু তুলছো, এটুকু বুঝতে পারছো, এটুকু ক্লিয়ার এটুকু? তাহলে কি হবে 1 মাইনাস cos of কত 120 degree plus 2a plus 1 minus cos 2a plus 1 minus cos 120 degree minus 2a। এখানে 1 কয়টা আছে? তিনটা না? 1 কয়টা আছে? তিনটা। তাহলে যে দেখো প্রমাণের সেই 3, বুঝতে পারছো যে প্রমাণের সেই 3, তাহলে সেই প্রমাণের 3 আর এই যে সামনে কি আছে 2 আছে, তার মানে অবশ্যই সব মিলে লাস্টে কি হবে 1 আসবে, লাস্টে কি আসবে 1 আসবে। দেখো বা দেখি কি হয়, দেখি নাও, তাহলে কি হচ্ছে তাই না? ওয়ানই আসবে। দেখো, আচ্ছা দেখো, কথা বলো না। 1 2 3, তাহলে কত? 3, ঠিক আছে। এখন cos 2a লিখে দাও, মাইনাস cos 2a থাক। এখন এই দুটাকে নিয়ে আবার কাজ করব, বুঝছো? এখন এই দুটাকে নিয়ে মানে তার কাজ করব। তাহলে দেখো তো এইটা না, একে ধরো সি, একে ধরো কি সি, একে ধরো কি D, cos C plus cos D, মনে পড়ে? Cos C plus cos D কি সূত্র?
2 cos C plus D by 2 cos C minus C by 2.
2 cos C plus D by 2 into কি cos C minus D by 2, মনে পড়ে? আগের অধ্যায় মনে পড়ে? তাহলে সেই সিটা কি? সিটা হচ্ছে 120 ডিগ্রি প্লাস 2a, আর ডিটা কি 120 degree minus 2a। Good, হলো। তাহলে এই যে cos C plus কি cos D, তাহলে কি হবে? 2 cos কি হবে C plus D by 2, তাহলে কি হবে C plus D by 2, তাই না? 2 cos C plus D by 2 into cos C minus D by 2 হলো। তাহলে সমান কত হবে? Half 3 minus cos 2a। এখন দেখো তো এই যে 2a 2a কাটা না বলো তো, এই 2a 2a কাটা, এখানে 120 ডিগ্রি 120 ডিগ্রি কাটা, তাহলে 120 120 240 বাই 2 মানে তাহলে তোমার 120 থাকবে, কি বুঝেনি? দুটো 120 মানে কি, মানে এখানে 2 ইন্টু 120 বাই 2 মানে কি 120 থাকবে, তাহলে কি হবে? মাইনাস 2 cos কত 120 ডিগ্রি ইন্টু cos কত, cos a 2a না a, cos a কেন?
Cos 2
ও আচ্ছা আচ্ছা cos 2a, yes cos 2a, cos 2a। তাহলে cos 120 ডিগ্রির মান কত? মাইনাস হাফ না? cos 120 ডিগ্রির মান কত? Minus half. তাহলে minus 2 into minus half into cos 2a। তাহলে এই দুটো মিলে কি হয়ে যাচ্ছে? প্লাস হয়ে যাচ্ছে না? আর 2 2 কাটা, তাহলে কি হচ্ছে বুঝতে পারছো দিগন্ত? নোমান, প্রমাণ করো যে sin 2x into tan 2x equal to 4 tan square x divided by 1 minus tan to the power 4x।
2।
Now solve শুরু করি। তাহলে লেফট হ্যান্ড সাইডে কি আছে? তাহলে যে sin 2 এর সূত্র tan 2 এর সূত্র ফেলে দেওয়া হয়ে যাবে। তাহলে sin এখানে sin 2a into tan 2a, তাহলে sin 2a মানে কি 2 tan a, মনে আছে? 2 tan a divided by 1 plus tan square a। R tan 2a মানে কি সেম জিনিস 2 tan a 1 minus tan square হয়ে গেছে। তাহলে এই যে 2 আর 2 4, tan tan, তাহলে 4 tan square x, আর এটা কি a square a plus b into a, মানে তোমার a plus b into কি a minus b, তাহলে a square minus b square, a square minus b square শেষ। নাও শেষ।